আর বৃন্দাবনে তরুলতা সবাই বলে রাধে রাধে রাধা। ও রাধা রাধা, ও রাধা রাধা। বলছে কীর্তনিয়া তুমি নিচ্ছ পয়সা, আমরা কেন কষ্ট করে হাত তুলবো? যা কষ্ট হয় তোমার হোক, তাই না? বেশ বেশ, সবাই আমার সঙ্গে বলুন, রাধা রানী কি, মহারানী কি, কৃষ্ণচন্দ্র কি, বৃন্দাবন ধাম কি, বাঁকে বিহারী লাল কি, ভক্তগণ কি, নিতাই গৌর হরি বল। ও রাধা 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 রাধা, ও রাধা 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 বলো ওরে মন, যদি যাবি মধুর বৃন্দাবন।
রাধা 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 বলো রে মন, যদি যাবি মধুর বৃন্দাবন। রাধা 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 বলো রে মন, যদি যাবি মধুর বৃন্দাবন, যদি যাবি মধুর বৃন্দাবন, যদি যাবি মধুর বৃন্দাবন,
ও যদি যাবি মধুর বৃন্দাবন,
যদি যাবি মধুর বৃন্দাবন,
ও যদি যাবি মধুর বৃন্দাবন, রাধা রানী কি, নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
যাবি মধুর বৃন্দাবন, যদি যাবি মধুর বৃন্দাবন।
বৃন্দাবনেশ্বরী হচ্ছে আমাদের রাধারানী। তাই রাধারানীকে না স্মরণ করে, রাধারানীর অনুমতি না নিয়ে তো বৃন্দাবনে প্রবেশ করা যাবে না মা। সেখানে যারা গেছেন তারা সবাই জানেন, খেতে গেলেও বলতে হয় রাধে রাধে, কারোর সঙ্গে কথা বলার আগে বলতে হয় রাধে রাধে। এটা একটা খুব সুন্দর জিনিস না? ছোট থেকে মানে শিশু থেকে বৃদ্ধ সবাইয়ের মুখে রাধে রাধে নাম আছে। রাধারানীর এমন কৃপা সেখানে। তো সেই রাধারানীকে স্মরণ করে তার কৃপায় আমরা এখন বৃন্দাবন লীলা সাধন করব। তো এই বৃন্দাবনের মধ্যে শ্রীনন্দের নন্দন চাঁদ কৃষ্ণচন্দ্র প্রতিদিনের ন্যায় তো মাতা যশোমতীর হাতে সুসজ্জিত হয়ে এবং নবলক্ষ গোধেনুকে সঙ্গে নিয়ে বৃন্দাবনের মাঠে নবলক্ষ গোপালনে চলেছে। সখাগণকে সঙ্গে নিয়েছে, নবলক্ষ গোধেনুকে সঙ্গে নিয়েছে। ধীরে ধীরে মনের আনন্দে হরিনাম কৃষ্ণ নাম করতে করতে চলেছে। কেমন ভাবে চলেছে মা? পথ চলিতে আর বলিতে, পথ চলিতে আর বলিতে,
পথ চলিতে আর বলিতে, পথ চলিতে আর বলিতে,
তোমরা গাও গাও কৃষ্ণ নাম, হরি নাম, কৃষ্ণ নাম।
শুধু গাইব গাইব কৃষ্ণ নাম, হরি নাম, মধুর নাম।
পথ চলিতে আর বলিতে,
পথ চলিতে আর বলিতে,
পথ চলিতে আর বলিতে,
পথ চলিতে আর বলিতে,
নিঃশ্বাসে প্রতি বিশ্বাসে প্রতি অস্থিতে প্রতি যন্ত্রিতে, চলিতে আর বলিতে,
পথ চলিতে আর বলিতে,
পথ চলিতে আর বলিতে,
পথ চলিতে আর বলিতে,
সম্মুখে আধার রাত্রি, তুমি যে পথ যাত্রী।
আর সম্মুখে আধার রাত্রি, তুমি যে পথ যাত্রী।
আর সম্মুখে আধার রাত্রি, তুমি যে পথ যাত্রী। পথ চলিতে তারে না, বলিতে তার না,
পথ চলিতে তার নাম,
বলিতে তার নাম, হরি নাম, কৃষ্ণ নাম।
হরি নাম, কৃষ্ণ নাম।
পথ চলিতে আর বলিতে,
পথ চলিতে আর বলিতে, পথ চলিতে আর বলিতে,
পথ চলিতে আর বলিতে,
পথ চলিতে আর বলিতে, পথ
চলিতে আর বলিতে,
পথ চলিতে আর বলিতে, পথ চলিতে আর বলিতে, পথ চলিতে আর বলিতে,
পথ চলিতে আর বলিতে, মুখে শুধু কৃষ্ণ নাম গাইব। ভগবান গোবিন্দ আমার নবলক্ষ গোধেনুকে সঙ্গে নিয়ে বৃন্দাবনের মাঠে যাত্রা করেছে। সমস্ত সবাইকে নিয়ে বৃন্দাবনে যেই না বাবা উপস্থিত হয়েছে, সবাইকে নিয়ে মনের আনন্দে খেলা করছে, আর সমস্ত সবাই গোবিন্দের কাছে যা চাইছে তাকে তাই দিচ্ছে।
করুণাময় কৃপাময়, কারোর বাঞ্ছা রাখে না বাবা। যে যা চায়, যে যেভাবে ভাব্য কামনা করে তাকে সেইভাবে ভগবান পূরণ করে মা। শুধু তাই নয় বাবা, এই যে ছোট্ট সন্তান গোপাল, কৃষ্ণচন্দ্র, মা যশোমতী সাত করে গোপাল বলে ডাকত। নন্দ মহারাজ তার কাছে নবলক্ষ গোপাল করতে পাঠিয়ে দিল। তাহলে ওইটুকু যে ছোট্ট সন্তান, একটা দুটো গরু বাছুর আমরা সামলাতে পারি না গ্রামের মায়েরা, হ্যাঁ, নবলক্ষ গোপালনে নন্দ মহারাজ পাঠিয়ে দেবে? এতই বোকা ছিল মা। আর ভগবান কৃষ্ণ কি সত্যি সত্যি গরু চড়াতে গিয়েছিল? যায়নি মা। তাহলে নবলক্ষ গোপালন করতে গেল গোবিন্দ, তাই তো? আগে নবলক্ষ মানে কি জানতে হবে। নব মানে নূতন, লক্ষ্য মানে লক্ষ্য স্থির করা। আমরা সবাই একটা লক্ষ্য নিয়ে এসেছি যে গান শুনবো, আবার সময় মতো বাড়ি চলে আসবো। প্রতিদিন ঘর থেকে যখন আমরা বার হই, সবার একটা করে লক্ষ্য থাকে। নবলক্ষ্য, গো শব্দের অর্থ হচ্ছে পৃথিবী, আর পালন মানে হচ্ছে প্রতিপালন। মহাজন বললেন, যার নূতন লক্ষ্য পৃথিবীতে কৃষ্ণ ভজনের পথে যোগ দিয়েছে, ভগবান তার কর্ণপ্রহর দ্বারা তার হৃদয় মন্দিরে প্রবেশ করে তার নবলক্ষ্য নূতন লক্ষ্যটাকে পৃথিবীতে প্রতিপালন করে কৃষ্ণ পথে, সেটাই হলো নবলক্ষ গোপালন। তো সেই গোবিন্দ আমার নবলক্ষ গোপালনে ব্রতী হয়েছে। আজ যখন মনের আনন্দে সখাদেরকে নিয়ে খেলা করছে, খেলতে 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 বাবা যখন বেলি অবসান হয়ে গেল, সখাদেরকে নিয়ে তার মনের বাসনা পূরণ করছে। বলছে, সখা তোরা কি চাস? সখারা মনে মনে চিন্তা করছে, ওরে কৃষ্ণ, তুই যখন সাথে আছিস আর কিছু কি লাগে? আর কিছু লাগবে না আমাদের, তুই আমাদের সঙ্গের সাথী হলেই হবে। শ্রীরামকে ডেকে গোবিন্দ আমার বলছে, শ্রীরাম,
ওরে শ্রীরাম রে,
আহা,
এবার আমাদের যেতে হবে শ্রীরাম রে। আমরা তো মাতৃগর্ভ হতে এসেছি, আমাদের আশার পালা শেষ হয়ে গেছে শ্রীরাম রে। এবার আমাদের যাওয়ার পালা শ্রীরাম রে।
ওরে শ্রীরাম রে, ওমা, অনেকে বলে চল না একটা পালা শুনে আস, চল কীর্তনিয়া কি পালা করে দেখি। কীর্তনিয়া পালা করে না, কীর্তনিয়া লীলা করে। আর পালা হচ্ছে কোনটা বাবা? একটা হচ্ছে আসার পালা আর একটা হচ্ছে যাওয়ার পালা।
এবার আমাদের যেতে।
তো আসার পালা আমাদের সবার হয়ে গেছে মা। এবারে কার যে কখন ভগবান ডাক দেবে সেটা কেউ জানে না। হয়তো আমি আজ গান গাইছি, কাল হয়তো খবর শুনবেন হয়তো সেই কীর্তনিয়াটা মারা গেছে। হ্যাঁ, তো মানুষের নিঃশ্বাসের দিয়ে কোনো বিশ্বাস নাই। আসার পালা সবার হয়ে গেছে, এবার আমাদের সবাইকে যেতে হবে। তাই গোবিন্দ আমার শ্রীদামকে ডাকছে, শ্রীদাম আর বেলি নাই, এবার আমাদের ঘরে ফিরতে হবে। তাই আর বিলম্ব করো না, সমস্ত পাল একত্রিত করে নাও। মহাজন লীলার পাশে দাঁড়িয়ে বললেন, অগোপাল জড় কর শ্রীরাম
গোপাল জড় কর শ্রীদাম।
শ্রীরাম ওরে শ্রীরাম ওরে শ্রীরাম রে,
পালে জড় কর ওরে শ্রীদাম।
ওগো শান দাসী সিংহা সিংহা সিংহা।
পালে জড় কর শ্রীদাম, ওরে শ্রীদাম রে শ্রীদাম শ্রীদাম।
আহা,
এবার সগনে বিষম খায়
বল না নাম করে মা।
ওগো সগনে বিষম খায় আমার মা করে না।
শোন শোন, কথা বলতে বলতে আমরা যখন বিষম খাই আমরা কি বলি, যে কেউ মনে হয় নাম করছে। তাই বলছে ওরে শ্রীরাম জানিস আমার মা বুঝি নাম করে ভাই,
বুঝি নাম করে রে,
মা বুঝি নাম করে ভাই, নইলে কেন এমন হবে, মা বুঝি নাম করে ভাই,
বুঝি নাম করে ভাই, নইলে কেন এমন হবে, মা বুঝি নাম করে ভাই,
কেন ঘন ঘন বিষম লাগে, মা বুঝি নাম করে ভাই,
কেন ঘন ঘন বিষম লাগে, মা বুঝি নাম করে ভাই,
শোন রে বলি ওরে শ্রীরাম, মা বুঝি নাম করে ভাই,
শোন রে বলি ওরে শ্রীরাম, মা বুঝি নাম করে ভাই, ওরে শ্রীরাম মা বুঝি নাম বলে শোন রে বলি,
কেন ঘন ঘন বিষম লাগে, শোন রে বলি ওরে শ্রীরাম, নিতাই গৌর হরি বল হরি বল।
ঘন ঘন বিষম লাগে ওরে বলে, কেন ঘন ঘন বিষম লাগে, শোন রে বলে, কেন ঘন ঘন বিষম লাগে, মা বুঝি নাম করে ভাই,
মা বুঝি নাম করে ভাই, শোন রে বলি ওরে শ্রীরাম। আজ মা একটা কথা না বললে নয়, যাই হোক আপনাদের এই দিকটা আগে বলুন, উত্তর চব্বিশ পরগনা না দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যে পড়ে?
দক্ষিণ, দক্ষিণ,
দক্ষিণ। বেশ, তো দক্ষিণ চব্বিশ পরগনার মেয়ে আমিও। তো যাই হোক, একটা দুর্ভাগ্যের কথা বাবা, এই যে কীর্তন এখন হয় মা, আগেকার থেকে বেশি আসর হচ্ছে চারিদিকে, কিন্তু কৃপা হচ্ছে না, কারোর মনে ভক্তি হচ্ছে না। ভক্তিটা হবে কি করে? আমাদের ধৈর্যটা তো আর স্থির নেই, চঞ্চল হয়ে গেছে। হ্যাঁ, তাই ভক্তির উদয় আর হয় না। কিছুদিন আগে বাবা একটা কীর্তন সম্মেলন হয়েছিল, সেই কীর্তন সম্মেলনে বাবা দক্ষিণ চব্বিশ পরগনার নাম সব থেকে নিচে পড়ে আছে,
হরিবল হরিবল হরিবল।
কিন্তু সব থেকে হরিবাসর এই দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যে বড় বড় আসর, বেশি আসর, তাহলে সব থেকে নিম্ন স্তরে কেন পড়ে আছে? এত যেহেতু হরিবাসর হচ্ছে, রাত যাচ্ছে, এত পয়সা করে খরচা হচ্ছে, কেন হচ্ছে? কীর্তনটা যে কীর্তন সম্মেলন হয়েছিল সেখানে আমার মতো ক্ষুদ্র শিল্পী তো আর যায়নি বাবা। হ্যাঁ, সেখানে বড় বড় কীর্তনিয়া, কীর্তন সম্রাট তারা গিয়েছিল বাবা। কিন্তু সে জায়গায় দেখা গেল কি যে দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যে কীর্তনিয়া যখন দাঁড়িয়ে কীর্তন করে মা, আমরা যখন কীর্তন করি অনেকে কি বলে দেয় যে শোনো মা, আসরে উঠবে একদম নাচানাচি করবে না, ভালো করে সুন্দর করে গানটা তুমি গাইবে। অনেকে কি বলে যে না মা, ওসব লীলা টিলা করতে হবে না, একটু ভালো করে নাচের গান দিয়ে জমিয়ে দেবে। হ্যাঁ, এদিক থেকে কেউ বলে একটু তত্ত্ব বলো, ওদিক থেকে কেউ বলে এই আসরটা ঠান্ডা হয়ে গেছে একটু জমিয়ে দাও। হ্যাঁ, মানে একদম ডিজে গান দিয়ে একটু জমিয়ে দাও। তা এই যে কীর্তনটাকে আমরা নিজেদের ইচ্ছা মতো নিজেদের মতো ব্যবহার করছি, এটা কিন্তু কীর্তনের মধ্যে নয় বাবা। মহাজনে যে পদগুলো ভগবান নিজের শ্রীমুখে বলেছেন, যে কীর্তন করে, যে হরিনাম করে, যে কৃষ্ণ নাম করে দুফোঁটা নয়ন বাড়ি বরিশন হয় না, সেই হরিনামে কৃষ্ণ নামে আমার কোনোদিনও সুখ শান্তি আমি পাই না। তাই আজ আমরা কীর্তনটাকে কি করেছি? কীর্তন শব্দ, হ্যাঁ, তো এই যে কীর্তন, এটা কি উল্টে দেখুন কি লিখছে, কি হচ্ছে একটু দেখুন, কেউ একজন বলুন। কীর্তন একটু উল্টে আসুন লেখাটাকে, কি হচ্ছে বলুন বলুন। এই মেয়ে বলো দেখি, কীর্তন যেটা আছে ওই কীর্তনটাকে ন থেকে উল্টে আনো, কি উচ্চারণ হচ্ছে? হ্যাঁ বলো বলো। নর্তকী, বাহ বাহ বাহ, খুব সুন্দর, নিতাই গৌর হরি বল হরি বল। তার নর্তকীর কাজ কি মা? নর্তকীর কাজ হচ্ছে মনোরঞ্জন করা, নাচ গান সুন্দর করে সবকিছু দিয়ে ভরিয়ে রাখা। যুগের সঙ্গে তাল মেলাতে গিয়ে ভক্ত মনোবাসনা পূরণ করতে গিয়ে অনেক কিছু করতে হয়, কিন্তু কীর্তন যেটা, যে বিষয়বস্তুর মধ্যে বাধা থাকে, সেটা কিন্তু এখন হয় না। কীর্তনটা উল্টে গিয়ে নর্তকীতে পরিণত হয়েছে, শুধু নাচ আর গান। তাই আমরা সবাই দক্ষিণ চব্বিশ পরগনার মানুষ, সবাই আমাদের মনে রাখতে হবে আগে পদাবলী কীর্তন, মহাজনী পদ, পদাবলীর বাইরে কিচ্ছু করা যাবে না মা। এইভাবে যদি না ধরে রাখা যায়, পদাবলী কীর্তন যদি না ধরে রাখা যায়, পদগুলো দিনের পর দিন লুপ্ত হয়ে যাবে। হ্যাঁ, একেবারে যেন গান বাজনা ছেলে খেলা মতো হয়ে যাবে। মন গড়া একটা গল্প কথা বলে দিলাম, গল্প কথা বলার পরে দু তিনটে নাচ গান করে দিলাম, একটু আনন্দ করলাম, হয়ে গেল। এই করলে হবে না মা, মহাজনী পদগুলো আমাদেরকে ধরে রাখতে হবে। তাই সবাই যতটা চেষ্টা করবেন, হরিবাসর হচ্ছে, বড় বড় হরিবাসর হচ্ছে, সেখানে হরিনামের সুরে, হিন্দি গানের সুরে অল্লিশভাবে যেন কোনোভাবেই যেন গান বাজনা না হয়, সুন্দরভাবে যেন সেই পথে যেন সবাই অগ্রসর হতে পারে, এটা সবাইয়ের কাছে আমার এবং কমিটির দাদা ভাইদের কাছে সবাইয়ের কাছে আমার নিবেদন। কিন্তু এখানকার ভক্তদের দেখে বাবা মন ভরে যাচ্ছে। এখানকার ভক্তরা কিন্তু কেউ বিচলিত নয়, মানে ধৈর্যগুলো কি সুন্দর স্থির। তাই সবাইয়ের চরণে আমার শতকোটি প্রণাম। নিতাই গৌর কৃষ্ণ প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল।
তাই দেখুন মা, আজ মহাজন বললেন, পাল জড়ু কর শ্রীদাম শান দেহ সিঙাই, সঘনে বিষম খায় নাম করে মোর মা। বারে বারে বিষম খাচ্ছি, মা মনে হয় আমার নাম করছে। ওরে শ্রীরাম, আর যে সময় নাই, পালটাকে একত্রিত করে নে ভাই। শ্রীদাম কেঁদে কেঁদে বলছে, ওরে কানাই, ওরে কানাই রে,
ওরে কানাই কানাই, আমরা তো বারে বারে ফিরাইছি,
আহা,
তোর ওই দুষ্টু ধেনু কামধেনু, তারা তো ফিরতে চাইছে না কান।
ওরে কানাই, ওরে কানাই, তোর দুষ্ট ধেনু কাম ধেনু, এবন হতে দূরবন, এবন হতে অন্নবন, অন্নবন থেকে দূরবনে চলে যাচ্ছে। ওরে কানাই, বারে বারে আমি শতবার ফেরাবার চেষ্টা করছি, কিন্তু কোনোভাবে আমি ফেরাতে পারছি না। ওমা, সেই যে গরু বাছুর নিয়ে খেলা করছে, এটা আমরা ভাবছি, কিন্তু নয় মা। ওই নবলক্ষ গোপালনের দ্বারা ভগবান আমাদেরকে বোঝাতে চাইছে, এই যে আমাদের মতো দুষ্ট ধেনু কামধেনু জগতের বুকে একেবারে ভরে গেছে। নিজের স্ত্রীকে পরিত্যাগ করে অন্য স্ত্রীর প্রতি আসক্তা হয়ে গুরু নিন্দা গোবিন্দ নিন্দা করতে করতে বন হতে দূরবনে পৌঁছে গেছে। দেখবেন বাবা, রাস্তার পাশে যেখানে তাস খেলা করে, হ্যাঁ, অন্যান্য জায়গায় গেলে অত সুন্দর আলাপ আলোচিত হয় না। যেখানে তাস খেলা করে, আমরা রাস্তা দিয়ে যখন গান করতে যাই মাঝে মাঝে দেখি সেখানে বসে বসে তাস পেটাচ্ছে আর বলছে, এই রাধা কৃষ্ণ এই করে গেল ওই করে গেল, ওরা করলে লীলা আর আমরা করলে খেলা। হ্যাঁ, একশো আটটা গোপিনী নিয়ে রঙ্গ করে গেল, রাসগানে এত কিছু নৃত্যগীত করলো, এত কিছু করলো, ওর কিচ্ছু হয় না। আর আমরা একটা ছাড়া দুটো বিয়ে করলে আমাদের এত সমস্যা কোত্থেকে আসে? এই চল, একটা কেন দশটা বিয়ে করব। কিন্তু বাবা, ভগবানের যত যা গোপিনী ছিল, যদি সত্যিই তাই অতগুলো বউ হবে, ওই একজনও কেউ তো খোর পোশাকের দাবি নিয়ে তো বিচার দিতে পারতো, তাই না মা? যে আমার এটা হচ্ছে না ওটা হচ্ছে না। যত গোপীদেরকে নিয়ে লীলা করেছিল ভগবান, সেই গোপীগণের এক জন্মের সাধনা ছিল না মা। জন্ম জন্মান্তরে গোবিন্দ চরণ তলে কেঁদে কেঁদে জানাতে হয়েছিল, দয়াময় বেশি দিনের জন্য না, শুধু একটা রজনীর জন্য তোমাকে যেন আমরা পতিরূপে লাভ করতে পারি।
শুধু তাই নয় মা, পতিরূপে যে পাবো, এই যে আমার দেহটা নিয়ে আমি হেঁটে হেঁটে গোবিন্দ চরণে চলে গেলাম, হলো না। কত পাপ কাজ, কত কুকাজ অকাজ আমরা করি না, সারাদিনে কত পাপ আমাদের হয়ে যায়। পা চলতে গিয়ে পায়ে হোঁচট খেয়ে কত কি হয়ে যাচ্ছে। তা মা, এত কিছু পাপ আমাদের হয়ে যাচ্ছে, তো সেই ভগবান তার কাছে যে গোপিনীগণ গিয়েছিল তারা কেউ সশরীরে যেতে পারেনি, চিন্ময় দেহে গোবিন্দ চরণে গিয়েছে। সূক্ষ্ম আত্মাটা গিয়ে গোবিন্দ চরণে মিলিত হয়েছিল। যাদের ঘরে ধরে রেখেছিল যে যেতে দেব না গোবিন্দ চরণে, একটা পতি তোমরা বলছো আর একটা পতির কাছে যাব, স্বামী স্ত্রীর হাত ধরে রেখেছে, স্ত্রী কেঁদে কেঁদে বলছে, ওগো ধরে আমাকে রেখো না, আমার পিতা অগ্নি সাক্ষী করে তোমার সঙ্গে আমার দেহের বিবাহ দিয়েছে, কিন্তু আমার মনের সঙ্গে তোমার বিবাহ দিতে পারেনি। সে যে আমার পতি, সে যে তোমারও পতি, সে হলো জগৎ পতি। নিতাই গৌর হরি বল হরি বল হরি।
হরি বল হরি বল।
সেই মহাপ্রভু গৌর হরি, সেই কৃষ্ণচন্দ্র বৃন্দাবন লীলার মধ্যে আজকে ভক্তদেরকে নিয়ে লীলা করছে মা। লীলা করতে করতে শ্রীরাম বলছে, ভাই কানাই আর বিলম্ব করিস না, তোর ওই চাঁদ বদনে একবার বাঁশিটা বাজা। বলছে তাই ভাই, বাঁশি বাজালে হবে? বলছে হ্যাঁ ভাই, একবার বাঁশিটা বাজিয়ে দেয়। তাই গোবিন্দ কি করেছে, চাঁদ বদনে বেণুধ্বনি করছে। ওগো চাঁদ মুখে বেনু দিয়া আর সবই ধেনুর নাম লইয়া,
চাঁদ মুখে বেনু দিয়া ওগো সবই ধেন নাম লইয়া,
ওগো ডাকিতে লাগিল উচ্চ উচ্চ স্বরে, ওগো ডাকিতে লাগিল উচ্চ স্বরে,
ওগো ডাকিতে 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 লাগিল উচ্চ
বেণুধ্বনি করে ডাকছে উচ্চস্বরে, কি বলে? বলে I Dhabali I Shyamoli,
আয় ধবলি আয় শ্যামলি,
I কালিয়ার I Kamali, I Dhabali I Shyamoli,
আয় কালিয়ার আয় কমলি, আয় ধবলি আয় শ্যামলি,
I Kalia ও গো I Kamali. তারা উচ্চ স্বরে ডাকিছে গো, হা গোবিন্দ প্রাণ গোবিন্দ বলে উচ্চ।
জয় স্বরে ডাকি বলে গোবিন্দ তোমার হইলাম বলে,
তারা উচ্চ স্বরে
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
বলে গোবিন্দ তোমার হইলাম বলে, স্বরে ডাক বলে আয় ধবলি আয় শ্যামলি,
তারা উচ্চ
তারা উচ্চ স্বরে ডাকিছে গো।
গোবিন্দ তোমার হলাম বলে, আয় ধবলি ও শ্যামলি।
গোবিন্দ যখন আমার নাম ধরে ধরে বেণুধ্বনিটা করেছে, আর কেউ থাকতে পারলো না বাবা। সেই বেণু।